এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে কালেকশনের ভিতরে যেগুলো থাকছে ৭৬ লেভেল, অলমোস্ট ৪টি এভোকান ম্যাক্স। অ্যান্ড গাইস, এখানে সব থেকে আকর্ষণীয় যে জিনিসগুলো থাকবে সেটা হচ্ছে ড্রেস কালেকশন, যেখানে অলমোস্ট ৭০০-র মতো ড্রেস কালেকশন থাকবে। অ্যান্ড তার ভিতরে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, যেমন purple shade bundle, electric shock bundle, black T shirt, white T shirt, xerox bundle, break dancer bundle সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। অ্যান্ড ১০০ প্লাস ইমোট কালেকশন থাকবে, সাথে অসাধারণ সব ফিমেল কালেকশন থাকবে। সো গাইস, বুঝতেই পারতেছো আজকের কালেকশনটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ৭৬ অ্যান্ড লাইক হচ্ছে ৩৭,০০০ এবং বেসগুলো দেখে নিচ্ছি। এখানে কিছুটা গোল্ডেন অ্যান্ড হোয়াইট থাকবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। পার্পল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি। এটি একটি মোস্ট রেয়ার এবং পপুলার হেয়ার। কোবরার হেয়ারটি পেয়ে যাচ্ছি, ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে। এটি একটি ইনকিউবেটর হেয়ার। জিরক্স বান্ডেলের হেয়ারটি থাকবে। এটি পুরনো এলিট প্লাসের হেয়ার, এটি ইনকিউবেটর হেয়ার। এই হেয়ারটি পেয়ে যাচ্ছি। ডক্টর বান্ডেলের হেয়ারটি থাকবে, ব্রেক ডান্সার হেয়ারটি থাকবে। গাইস, এখানে একটা জিনিস লক্ষ্য করো, ফ্রি ফায়ার যতগুলো রেয়ার এবং বেস্ট হেয়ারগুলো আছে সবগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। যেমন জিরক্স বান্ডেলের হেয়ার, পার্পল শেডের হেয়ার, ডক্টর বান্ডেলের হেয়ার, ব্রেক ডান্সারের হেয়ার, ইলেকট্রিক শকের হেয়ার, সাদা চুলের জুটির হেয়ার, সবগুলো হেয়ার কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 4-এর মাস্ক সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। হোয়াইট টি শার্ট পেয়ে যাচ্ছি, ইলেকট্রিক শক বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল। জিরক্স বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল। এটি একটি পুরনো এলিট প্লাসের বান্ডেল। এটি একটি incubator top bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে। সিজন 2 এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি। ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে। র্যাম্পেজ, কোবরা ভুইয়া তিনটি ইভো বান্ডেল কিন্তু পেয়ে যাচ্ছি।
এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এটি একটি ইভেন্টের বান্ডেল। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এটি একটি ইভেন্টের বান্ডেল। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। এটিও ইনকিউবেটর বান্ডেল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। পাইনঅ্যাপেল বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। অ্যাঞ্জেলিক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। স্যানিটি ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি থাকবে। সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গাইস, এখানে হয়তো সর্বমোট 677টি ড্রেস, বাট সবগুলো কিন্তু রেয়ার এবং পুরনো এলিট পাস এবং top top incubator bundle. And pant কালেকশনটা একটু লক্ষ্য করো, এখানে অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। অ্যান্ড অনেকগুলো ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট পেয়ে যাচ্ছি। গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, বাট ভিডিওর ভিতরে দেখানো হয়নি। অ্যান্ড এখানে কিন্তু অনেকগুলো criminal bundle and ninja bundle পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। গাইস, এখানে অসাধারণ সব ইমোট কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। Love emote, rose emote, sad emote, জান্ডা emote, heart broken emote, গাড়ি ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট 105টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 9টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। বাকি যে কালেকশনগুলো, লুট বক্স, সার্ভোট, ব্যানার সবগুলো কিন্তু রেয়ার থাকবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট 10টি ইভোগান থাকবে, তার ভিতরে 3টি ম্যাক্স, একটি 6 লেভেল এবং বাকিগুলো 4 লেভেল, 5 লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে।
গাইস হয়তো এখানে ইভো গানের ম্যাক্সের সংখ্যা কম, বাট সবগুলো গানের কিন্তু লেজেন্ডারি স্কিন এবং ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকবে। আর এটা হচ্ছে মূলত একটি ড্রেস কালেকশন, তারপর গান কালেকশন কিন্তু মোটামুটি ভালো থাকবে। তো গাইস তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। অ্যান্ড এখানে কিন্তু সাদা পিয়ারের ওয়ালটি আমরা পেয়ে যাব। তো সব মিলে কিন্তু পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো না। পরবর্তীতে যখন আমার ভিডিও ইউটিউব অথবা টিকটক ফেসবুকে গিয়ে সার্চ করো, হয়তো অন্য কোনো ফেক ভিডিও চলে আসে, কারণ অসংখ্য মানুষ আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে তাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল অথবা টিকটকে গিয়ে আপলোড করে, আর তোমরা সেগুলো আমার ভয়েসের ভিডিও দেখে তোমরা আমার ভিডিও মনে করে সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে এসে উল্টোপাল্টা কমেন্ট করো। সো আমার রিয়াল ভিডিওগুলো পাওয়ার জন্য এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস এখানে দেখতেই পারতেছো সবগুলো গানের কিন্তু টপ টপ ইনকিউবেটর স্কিন আমরা পেয়ে যাচ্ছি এবং তিনটি ইভো ম্যাক্স, সাথে একটি 6 লেভেল, বাকিগুলো 5 লেভেল করে। তো গাইস আমার এই চ্যানেলে 1,10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে কিন্তু আবারও তোমাদের জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করব, সাথে কিন্তু ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো। এখানে কিন্তু 6টি ফিস্টি স্কিন পেয়ে যাচ্ছি অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে 58টি, সাথে ওয়াল স্কিন থাকবে 42টি। তো গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।